বাউন্ন হাজার টাকার মধ্যে একটি মিনি টু এসি ড্রোন দেখাবো আজকে এই ভিডিওতে। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাইয়া একটু লো বাজেটে একটা ড্রোন দেখান এবং সেটা হতে হবে ভালো কোয়ালিটি এবং হতে হবে ফ্লাইমোর কম্বো। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যে ড্রোন আপনাদেরকে দেখাতে চলেছি এটির বাজেট হচ্ছে বাউন্ন হাজার টাকা এবং এটি হচ্ছে ফ্লাইমোর কম্বো ফুল একটি প্যাকেজ। সেটি আনবক্সিং করব এবং আনবক্সিং করার আগে এই ড্রোনের মডেল বলে দিচ্ছি। এটি হচ্ছে ডিজেআই কোম্পানির D J I mini two S E special edition Fly More combo ড্রোনটি unboxing চলছে এবং আনবক্সিং এর শুরুতেই আপনারা বিশাল এক ব্যাগ পেয়ে যাবেন, মানে বিশাল বলতে ছোট একটি ব্যাগ পেয়ে যাবেন এবং এই ব্যাগের ভিতরেই মূলত হচ্ছে সবকিছু দেওয়া আছে। আমি এক এক করে একেবারে এ টু জেড কি কি পাচ্ছি ড্রোনে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। আমি প্রথমেই দুইশো উনপঞ্চাশ গ্রামের সেই কিউট ড্রোনটি হচ্ছে আনবক্সিং করছি। ড্রোনের পাশাপাশি এই ব্যাগে আমরা আরো কি কি পাবো সেটি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এটার সাথে একটা N one R C remote পাবো, এটি হচ্ছে মোবাইলের সাথে কানেক্ট করতে হবে আপনাদেরকে। পাশাপাশি একটি চার্জিং হাব পেয়ে যাব, যে হাবে হচ্ছে তিনটা ব্যাটারি একসাথে চার্জ দিতে পারবো। পাশাপাশি হচ্ছে তিনটা ব্যাটারি কিন্তু এই কম্বোতে আমরা পেয়ে যাব। তারপরে তারপরে কিছু ম্যানুয়াল বুক পাচ্ছি। তারপরে হচ্ছে উপরের যে খাপ আছে সেখানে আমরা হচ্ছে কিছু কেবল পেয়ে যাব, কিছু এক্সট্রা পপুলার সেট পেয়ে যাব এবং হচ্ছে আপনার টাইপ সি লাইটিনিং, পাশাপাশি হচ্ছে টাইপ বি মোবাইলে কানেক্ট করার জন্য তিনটা কেবলই কিন্তু আমরা এই ড্রোনের সাথে পাবো। তো চলুন এই ড্রোনের সম্পর্কে কিছু ফিচার্সের আইডিয়া জানা যাক এই ভিডিওতে। এই ড্রোনটি হচ্ছে বারো মেগাপিক্সেল স্টিল ফটো, পাশাপাশি হচ্ছে টু পয়েন্ট সেভেন কেতে হচ্ছে এটার ভিডিও রেজুলেশন এবং হচ্ছে প্রত্যেকটা ব্যাটারিতে আপনারা একত্রিশ মিনিট করে হচ্ছে এটার ফ্লাইট টাইম পাবেন। পাশাপাশি এটার রেঞ্জ হচ্ছে সিক্স পয়েন্ট টু মাইল। মোটামুটি সবকিছু দিয়েই এই ড্রোনটি কিন্তু জনপ্রিয়তা অর্জন করেছে। আপনারা যারা নতুন ড্রোন কিনবেন তারা এই বাউন্ন হাজার টাকার মধ্যে এই কম্বোটা কেনার আমার হচ্ছে সাজেশন থাকবে।